আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ আপডেট কালেকশন থাকবে কিন্তু।
এই যে
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি চায়না লিলেনের মধ্যে, সরি দুবাই চেরি।
না, এটা হচ্ছে আপনার Dubai cherry,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি দুবাই চেরি কালেকশনটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, আর কোমরে কিন্তু ঘন করে কুচি থাকবে। এটা লং থাকবে ছত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে, আর বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
free size, free size,
খুবই সুন্দর একটা ফ্যান্সি কালেকশন।
খুবই সুন্দর। এই যে ফ্যান্সি কালার,
এ থাকবে ব্যাক সাইডটা, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো।
কালার রয়েছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
এ একটা থাকছে কফি কালারের মধ্যে,
এই যে দেখেন, স্টাইলিস্ট, যারা দেখা যায় লেগিংস জ্যাগিংস সাথে ইউজ করতে চান স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন।
নেক্সট একা থাকছে, এটা কিন্তু প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও তোমরা পরতে পারবে। আর কালার গুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে মাশাআল্লাহ।
এই যে প্রাইসও দিয়ে দিচ্ছে একদম রিজনেবল, মাত্র তিনশো নিরানব্বই টাকা, মাত্র তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? এটার প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে ভিউয়ার্স।
এখন সিজন চলতেছে, সিজন চলতেছে ঘোরাফেরার, এই জন্য এই জন্যই টপ কালেকশন গুলো করা,
অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে বাটন করা থাকছে।
যে বাটন করা আছে
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে, খুবই সফট কিন্তু।
দুবাই চেরির মধ্যে, প্রত্যেকটা কালার ফ্লোরাল প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন।
এই যে একটা থাকছে কলেজা মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
ছয়শো সাতটা কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র তিনশো নিরানব্বই টাকা,
এটা যদি তোমরা মার্কেটে কিনতে চাও মিনিমাম সাতশো টাকা প্রাইস নিয়ে নেবে। কাজের কোয়ালিটি প্লাস ড্রেসের কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
মাত্র তিনশো নিরানব্বই টাকা, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
প্রাইস থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা করে।
এবার দেখাবো একটা চায়না লিলেন ফেব্রিক্স এর মধ্যে আরেকটা টপ।
ওকে, ওয়াও, এটাও কিন্তু খুবই দারুণ।
এই টপটাও খুবই সফট, খুবই সুন্দর।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইশো নিরানব্বই,
এটার প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা করে।
মাত্র দুইশো নিরানব্বই টাকা।
ফ্রেশ কালেকশনটা কিন্তু খুবই দারুণ, একদম চায়না লিলেন কটনের মধ্যে থাকছে, একদমই সফটের মধ্যে পাবে।
এই যে ফ্রি সাইজ আছে, সফট আর কি, খুবই আরামদায়ক।
কাপড় থাকছে অনেক সুন্দর, কমফোর্টেবল হবে। আর এটার বডি আর এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, শেষে ধামাকা অফার আছে। বডি ফ্রি সাইজটা দেওয়া আছে তিরিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম।
চল্লিশ বিয়াল্লিশ।
ওকে, এ থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার দেখেন, এটা সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর,
ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো নিরানব্বই টাকা করে।
মাত্র দুইশো নিরানব্বই টাকা।
ওকে, নেক্সট আবার
এবার থাকবে আরো অফার, এই যে নতুন আসছে আরেকটা কালেকশন কটনের মধ্যে, হ্যাঁ কুর্তি স্টাইলের মধ্যে, জি একশো নিরানব্বই টাকা,
এটা কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ কিন্তু। প্রাইস থাকছে কত করে ভাইয়া? এটার প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা অফার চলতেছে এখন,
আর এটার বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে।
বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
নেক্সট একটা থাকছে,
পিওর কটনের মধ্যে মাত্র একশো নিরানব্বই টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
হোলসেল প্রাইসটা দেওয়া আছে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যারা শার্ট প্যাটার্নের মধ্যে
এটা শার্ট স্টাইলের মধ্যে থাকবে। কালার গুলো জাস্ট দেখা এত সুন্দর, আর সম্পূর্ণ কিন্তু পিওর কটনের মধ্যে পাবে।
প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, ওপেন বাটন, বডি ফ্রি কটনের মধ্যে
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এখন যেহেতু গরম, হ্যাঁ এই গরমে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে।
খুবই চাহিদা গরমের মধ্যে, এগুলো খুবই চাহিদার জন্য কালেকশন গুলো করা,
যারা হিজাবের শর্ট গাউন পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে।
ইউজ করতে পারবেন। মাত্র একশো নিরানব্বই টাকা,
প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা। যার যত পিস লাগবে নিয়ে নেবেন দ্রুত,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে।
বিজনেস শুরু করতে পারবেন। তাদের জন্য আসলে এই প্রয়াসটা আমাদের, যে সুন্দর সুন্দর এই যে কালেকশন দেওয়া, মাত্র একশো নিরানব্বই টাকা।
এই যে এইটা দেখো, নেক্সট এর কথা আছে বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড়টা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ।
বাটিক প্রিন্টের মধ্যে প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, ওপেন বাটিক, খুবই সফট, কাপড়টা খুবই সফট, আরামদায়ক। এই যে মাত্র একশো নিরানব্বই টাকা।
একটা থাকছে sea green কালার,
ঈদের পরে এই সেরা কালেকশন দেওয়া হয়েছে, একদম একশো নিরানব্বই টাকার সেরা কালেকশন,
olive colour. নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা।
এত রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে অ্যাভেলেবেল পাবে না।
এই যে দেখেন, এটা এটা
ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে,
এটা কামিজ প্যাটার্ন আর কি, যে
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা গরমের আরাম।
নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালার।
যারা বিজনেসের জন্য নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে
নেক্সট একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা। এবার দেখাবো কিছু কামিজ টাইপের,
নেক্সট আরো কিছু আছে, এটা কিন্তু তোমরা অনেকের পশনে খুব সুন্দর স্টোনে কাজ করা পাবে।
বডি ফ্রি সাইজ আছে এটা,
দুইটাই কালার তাই না এটা?
জি এটা দুইটা
ওকে,
কালার ছিল বাট এখন স্টক আউট হয়ে গেছে।
কালার, দুইটা কালার
আচ্ছা, এটার মধ্যে আরো কালার আসবে, তোমরা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবে, কালার যদি আসে ভাড়া দেখিয়ে দেবে। প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা করে।
এটা হাফ ব্যান্ড, হাফ ব্যান্ড কলার এটা।
নেক্সট এটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে, মাঝখানে কিন্তু ভি শেপ করা থাকবে।
এই যে দেখেন নতুন ডিজাইন, জি মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে। পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
একদম নতুন নতুন কালার আসছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
নেক্সট একটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে অলিভ কালার, খুবই দারুণ কিন্তু।
এই যে অলিভ
আর কাপড় কোয়ালিটি একদম বেস্টটাই পাবে তোমরা।
এবার দেখাবো কিছু রামপার,
এবার রামপাড়ের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো টেনেজার থেকে শুরু করে সকল বয়সের আপুরাই পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
নিরানব্বই টাকা। এই যে
ওয়াও, এটা দেখো খুবই দারুণ কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে বডি ফ্রি সাইজ আছে, প্রত্যেকটা বডি ফ্রি সাইজ,
নেক্সট একা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা। অফার চলতেছে, দ্রুত নিয়ে নেবেন,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা করে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা একটাই আছে জর্জেটের মধ্যে,
আচ্ছা, এটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।